বন্ধ হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপ। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মেসেঞ্জার সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ দিয়ে যেমন ভিডিও কল করা যায়, অডিও কল করা যায়, এইচডি কোয়ালিটির ফাইল ট্রান্সফার করা যায়। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই বন্ধ হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপ। এটা আমার কথা নয়, এটা জানিয়েছে হোয়াটসঅ্যাপের কর্তৃপক্ষ। তবে কারা কারা হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন এবং কারা কারা হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন না, চলুন মূল বিষয়ে যাওয়া যাক। হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে এটা সত্য কথা, তবে সবার জন্য এটা বন্ধ হয়ে যাচ্ছে না। বন্ধ হয়ে যাচ্ছে আজ থেকে দশ বারো বছর আগে যেসব android phone কিংবা আইফোন ছিল, ওইসব ফোনে আর হোয়াটসঅ্যাপ চলবে না। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ জানিয়েছে হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হলে আপনাকে আপডেট ফোন ব্যবহার করতে হবে। এই কারণে আপডেট ফোন ব্যবহার করতে হবে। আগের ফোনগুলিতে সিকিউরিটি সিস্টেম নাকি খুবই দুর্বল, এজন্য হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ জানিয়েছে এখন হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই। যদি আপনাদের হাতে কোনো পুরাতন ফোন থাকে আর আপনি যদি একজন হোয়াটসঅ্যাপের ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে খুব দ্রুতই আপনার ফোনটি পরিবর্তন করে নিন, তা না হলে আপনি আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন না। এই ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখে থাকেন বা বুঝে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম প্রতিদিনই আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।